Digital Security Act, Cyber Security Act, সাম্প্রতিককালে এআই নীতিমালা, এআই ড্রাফট একটা হয়েছে, এমনকি সাথে সম্পর্কিত আমাদের যে ডেটা প্রোটেকশন অ্যাক্ট, এই ধরনের আইনগুলোতে প্রতিটি আইনে কিন্তু যে আইনগুলোর যে মূল লক্ষ্য হওয়ার কথা তার থেকে সরে গিয়ে যেটা হচ্ছে যে এই আইনগুলো, এই যে ডিজিটাল মাধ্যমগুলো ব্যবহার করার ক্ষেত্রে মানুষের মত প্রকাশ, ব্যবহার করতে গিয়ে মানুষ যে মত প্রকাশ করেন তার স্বাধীনতার উপরে খর্ব করার জন্য ধারা সন্নিবেশিত করা আছে। অর্থাৎ এই ধরনের আইনগুলো কিন্তু, যেমন ডিজিটাল সাইবার সিকিউরিটি অ্যাক্টের কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে যে সাইবার সিস্টেমকে প্রোটেক্ট করা, যাতে করে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তার এই সিস্টেমগুলো ব্যবহার করতে পারে, সিস্টেমকে প্রোটেক্ট করবে। সেই জায়গায় যেটা হয়েছে যে এই ব্যবহার করে মানুষ এগুলো ব্যবহার করে তার যে মত প্রকাশ করবে, তথ্য প্রকাশ করবে, সেটাকেই অপরাধ হিসাবে রূপান্তর করার জন্য আইনগুলো প্রবর্তন করা হচ্ছে। কাজে এর ফলে আমি এটা এই প্রতিটা আইনের ক্ষেত্রে কিন্তু বাস্তবায়নের কর্তৃত্ব দেওয়া হচ্ছে সরকারের নিয়ন্ত্রণাধীন এবং বিশেষ করে কিছু কিছু সংস্থার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানের কাছে, যারা মূলত আসলে সত্যিকার অর্থে তারা কিন্তু এই তথ্যগুলো, যেমন data protection act, personal data protection act, ওই যে অথরিটি করা হয়েছে, সেই অথরিটি হচ্ছে সরকার নিয়ন্ত্রিত, অর্থাৎ সরকার নিজেই কিন্তু ডেটা ব্যবহারকারী। আপনারা আজকের পত্রিকাও দেখেছেন কীভাবে ব্যাপক হারে এনআইডির তথ্য ব্যবসা করা হচ্ছে এবং সেটি হচ্ছে যাদের হাতে নিয়ন্ত্রণ ক্ষমতা তারাই কিন্তু করছে। কাজেই ওই যে প্রোটেকশন, মানুষের অধিকার প্রোটেকশন করার নামে আসলে মানুষের নিরাপত্তাকে আরো বেশি সংকটময় জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। ডিজিটাল মাধ্যমে যে নজরদারির বিষয়টি নিয়ে আলোচনা করলাম, সেখানে একটা জিনিস লক্ষণীয়, আমি একটু হতাশার সাথেই বলছি, সেটা হচ্ছে যে পৃথিবীর সব দেশেই কিন্তু ডিজিটাল মাধ্যমগুলো ব্যবহার হয় মত প্রকাশের একটা অন্যতম মাধ্যম হিসেবে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম তো প্রতিটা নাগরিককেই News প্রডিউসার বানিয়েছে বা কমেন্টেটর তৈরি করে দিয়েছে। কাজেই সেটা ওভাবেই বিশ্বব্যাপী ব্যবহৃত হয়, আমাদের ক্ষেত্রে সেটা ব্যতিক্রম নয়, প্রয়াস আছে, ব্যতিক্রম হওয়ার দিকে আমরা যাচ্ছি। কিন্তু যে পয়েন্টটা আমার সেটা হচ্ছে যে আমাদের দেশে লক্ষ্য করা যাচ্ছে যে দুই ধরনের, বিভিন্ন ধরনের বিভিন্ন ধারার মতামত প্রকাশিত হয়। তবে আজকের আলোচনার সাথে যে প্রাসঙ্গিক সেটা হচ্ছে যে দুই ধরনের, দুই ধারার আমরা মত প্রকাশ দেখি। একটা ধারা হচ্ছে যে ধর্মীয় ধর্মচর্চা স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, সহমর্মিতা, সাম্প্রদায়িক সম্প্রীতি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতা চেতনার সাথে যে বিষয়গুলো ছিল সেগুলো নিয়ে মত প্রকাশ, এটা এক ধারা। আরেকটা ধারা হচ্ছে সম্পূর্ণ বিপরীতমুখী, যেটা হচ্ছে যে ধর্মীয় ধর্মান্ধতা, ধর্মীয় সম্প্রীতির পরিপন্থী অবস্থানগুলো, মৌলবাদী, ধর্মান্ধতা, সাম্প্রদায়িকতা এবং এই জাতীয় বিষয়গুলো, সেগুলো নিয়ে কিন্তু প্রচুর মত প্রকাশ হয়। এই দুই ধারার মধ্যে নিয়ন্ত্রক সংস্থাগুলো বা কর্তৃপক্ষের নজরদারির কোথায় আমাদের কাছে মনে হয়? আমাদের কাছে কিন্তু মনে হয় যে দ্বিতীয় ধারা যেটা ধর্মান্ধতা, এবং মৌলবাদী এই শক্তি বা এই ধারার মত প্রকাশ যারা করছেন তারা কিন্তু ধরাছোঁয়ার বাইরে। খুবই বিরল দৃষ্টান্ত তাদেরকে নিয়ন্ত্রণ করার, যেটা সরকারের এবং আমাদের বলছে সাংবিধানিক অঙ্গীকারও বটে। সেই তার বিপরীতে বরং যারা বস্তুনিষ্ঠতা, আমাদের স্বাধীনতার চেতনা, ধর্মীয় সম্প্রীতি, সাম্প্রদায়িকতা মুক্ত সমাজ ব্যবস্থার কথা বলেন, তাদেরকে কিন্তু বেশি হয়রানি এবং নজরদারির মধ্যে রাখা হচ্ছে। এটি অত্যন্ত বেদনাদায়ক।